কোন খাবারে বেশি শক্তি থাকে? জানুন আজই। আপনি কি জানেন কোন খাবারে সবচেয়ে বেশি শক্তি থাকে? শুধু খেলেই হবে না, জানতে হবে কোন খাবার শরীরে কতটুকু শক্তি যোগায়। চলুন জেনে নিই আজই বাংলায় সহজভাবে। এক, শক্তির এক কি? আমাদের শরীরের শক্তি মাপা হয় কিলোক্যালোরি বা ক্যালোরিতে। প্রতিটি খাবার আমাদের দেহে ভেঙে শক্তিতে রূপান্তরিত হয়। তবে সব খাবার সমান শক্তি দেয় না। চলুন দেখি কোনগুলো বেশি শক্তি দেয়। দুই, বেশি শক্তি দেয় যেসব খাবার। শক্তি দেয় এমন খাবারে প্রধানত থাকে কার্বোহাইড্রেট, চর্বি, ফ্যাট ও কিছু ক্ষেত্রে প্রোটিন। এই উপাদানগুলোর শক্তি দেওয়ার ক্ষমতা আলাদা আলাদা। এক গ্রাম কার্বোহাইড্রেট থেকে মেলে প্রায় চার কিলো ক্যালোরি, এক গ্রাম চর্বি থেকে মেলে নয় কিলো ক্যালোরি, এক গ্রাম প্রোটিন থেকে মেলে চার কিলো ক্যালোরি। তাই বেশি শক্তি দেয় চর্বিযুক্ত খাবার। তিন, বেশি শক্তিদায়ী খাবারের তালিকা। নিচের খাবারগুলো সবচেয়ে বেশি শক্তি দেয়: ঘি, মাখন, নারিকেল তেল, বাদাম, তিল, চীনা বাদাম, চাল, গম, আলু, চিনি ও গুড়, চকোলেট ও চিজ, কলা, খেজুর, কিশমিশ। এইসব খাবার শরীরে দ্রুত ও ধীরে ধীরে শক্তি সরবরাহ করে। চার, কার কতটা দরকার? একজন কৃষক, খেলোয়াড় বা দিনমজুরের দৈনিক ক্যালোরির প্রয়োজন অনেক বেশি। শিশু, বৃদ্ধ বা অফিসে বসে কাজ করা মানুষের প্রয়োজন তুলনামূলক কম। তাই নিজের বয়স, কাজ ও শরীর অনুযায়ী খাবার বাছাই করাই বুদ্ধিমানের কাজ। পাঁচ, সতর্কতাও জরুরি। যদিও শক্তি দরকার, তবে অতিরিক্ত শক্তি খেলে ওজন বাড়ে, ডায়াবেটিস, হৃদরোগের ঝুঁকি তৈরি হয়। তাই পরিমিত পরিমাণে খাওয়াই স্বাস্থ্যকর। আজ আমরা জানলাম কোনো খাবারে সবচেয়ে বেশি শক্তি থাকে, কাদের বেশি দরকার এবং কখন সতর্ক হতে হবে। সুস্থ থাকতে জানতে হবে কি খাবো, কত খাবো। Food Fruits ট্রির সঙ্গে থাকুন, খাবার নিয়ে ভাবুন বিজ্ঞানভিত্তিকভাবে। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।